পাগল মন রে, মন কেন এত কথা বলে? আর মন যদি উড়ু উড়ু হয় তাহলে তো কোনো কথাই নেই। কেননা বস, জীবন তো একটাই, এ জিন্দেগি না মিলেগা দুবারা। তাই এই জীবনে না হয় একটু কর্মব্যস্ততার মাঝে দুদণ্ড বিশ্রাম নিলেন, নিজের পরিবারকে দুদিন সময় দিলেন, কাছের মানুষের সঙ্গে নিরিবিলি দুদিন সময় কাটালেন। দূরে হয়তো সবসময় যেতে পারবেন না, কিন্তু কাছে পিঠে তো দুদিন ঘুরেই আসতে পারেন। এমন একটা নিরিবিলি জায়গা হলো পুরুলিয়ার পলাশবনী ফ্যামিলি রিসর্ট। পাহাড় ঘেরা জঙ্গলের মধ্যে রোমাঞ্চকর পরিবেশে, যেখানে যখন তখন বন্যজন্তুর দর্শন পাওয়া, রাতে বাইরে খাটিয়ায় শুয়ে চাঁদ দেখা, সকালে সূর্যোদয় দেখা, আদিম প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া, সেটাই হলো পলাশবনী ফ্যামিলি রিসর্ট। তার সঙ্গে উপরি পাওনা হলো এখানকার সবার আত্মীয়তা। আর যে মানুষটার কথা না বললেই নয়, সেটা হলো এখানকার মালিক জয়ন্তবাবুর কথা। যেন মনে হবে কোনো রিসর্ট নয়, বরং নিজের আত্মীয়ের বাড়িতে এসেছেন, এত ভালো তার ব্যবহার। আসুন তাহলে রিসর্টটা একটু ঘুরে দেখা যাক।
আমরা এখন রয়েছি পলাশবনী ফ্যামিলি রিসর্ট। পিছনেই রয়েছে কুহুবুরু পাহাড় এবং আমার বাঁ সাইডে রয়েছে ছোট ছোট কটেজ। চলুন দেখে নিই কটেজগুলো, এবং প্রত্যেকটা কটেজের সুন্দর নাম রয়েছে, আলাদা আলাদা প্রত্যেকটা কটেজের এক একটা নাম রয়েছে। চলুন আসুন আমার সাথে। এই কটেজটা রয়েছে, এর নাম রয়েছে আমলা, আমলা কটেজ। এটা রয়েছে, এর নাম শাল। এই কটেজটা রয়েছে কুহুবুরু, কুহুবুরু। প্রত্যেকটা কটেজেরই আলাদা আলাদা নাম রয়েছে। এই কটেজটার নাম আবার হর্তুকি। এটার নাম রয়েছে বেয়রা। এই কটেজটার নাম রয়েছে গুড়মন। নামগুলো কিন্তু ইউনিক আছে না? এটা রয়েছে ডাউ। এরপরে রয়েছে, এগুলো রয়েছে রুম, এগুলোর সাথে অ্যাটাচ পায়খানা বাথরুম রয়েছে। এটার নাম রয়েছে শিমুল, এটা রয়েছে মহুল। এখানে তিনটে রুম রয়েছে। আর আমরা যেটা রয়েছি তার নাম পলাশ। আমরা এই রুম
সকালে ছিল সুস্বাদু ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা ছিল
সকালে টিফিন হাজির, চানা বটরা, ডিম সেদ্ধ, সঙ্গে আছে এটা মিষ্টি, হ্যাঁ সোনপাপড়ি, আচ্ছা মিষ্টি মনে করেছে এটাকে দেখে, আর লঙ্কা চাটনি দেওয়া আছে।
শনপাপড়ি, লঙ্কার চাটনি,
এ চানা বটরা যেগুলো করা আছে মানে বেশ বড় সাইজে, সাইজটা একটু দেখিয়ে দাও কত বড়।
টেস্ট কেমন?
খুব সুন্দর।
টেস্টটা ভালো আছে। আপনি সকালের টিফিন একদম গরম গরম হাজির একদম আমাদের টেবিলে।
চলুন কটেজটা দেখে নেওয়া যাক, কটেজের ভেতরে কি কি আছে। আসেন। বাহ, খুব সুন্দর। দু সাইডেই বিশাল বড় বেডের ব্যবস্থা। টোটাল 8 জন এলেও এখানে থাকতে পারবে কটেজটাতে, তাই না?
যা কটেজ এসে 8 জন আরামসে থাকা যাবে। পাখার ব্যবস্থাও আছে,
হ্যাঁ, ওপরটা দেখো কত সুন্দর করে সাজানো।
ইউনিক আছে। একদম প্রত্যন্ত এলাকায় আপনি এত কিছু আশা করতে পারেন না, তা সত্ত্বেও এখানে তো আর পাঁচতারা হোটেল পাবে না, কিন্তু যতটা পেরেছে ব্যবস্থাটা করেছে। আসেন ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমের পাশে এই যে ওয়াশরুম, এই পাশে আছে আয়না, বেসিন, এখানে আছে একটা আলাদা জায়গা করা আছে স্নানের জন্য। আর এই আপনার
এখানে একটা সাজগোজের জন্য আয়না রাখা আছে। যথেষ্টই এই পরিবেশে যথেষ্টই সুন্দর আয়না ব্যবস্থা আছে, বড় আছে।
ব্যবস্থা আছে, ওই টি টেবিল, টুল, পাখা, আপনার প্রয়োজনীয় সমস্ত কিছুই দেওয়া আছে। আরামসে থাকতে পারবেন এখানে এসে। পাঁচতারা হয়তো পাবেন না, কিন্তু একটা গ্রাম্য পরিবেশে অফবিট জায়গায় খুবই সুন্দর লাগবে। উপরে গেলে একদম পাবেন এই যে ট্রি হাউস, গাছটাকে ব্যবহার করে সুন্দরভাবে করা হয়েছে। আপনার যদি গাছ বাড়ি পছন্দ হয়, গাছের সঙ্গে রাত কাটাতে চান, গাছ ভালোবাসেন, তাহলে এক রাত এখানে এসে অবশ্যই কাটাবেন। আর এই নিচে যেটা রয়েছে এটা হচ্ছে এই ট্রি হাউসের ওয়াশরুম। এই সিঁড়িতে উপর উঠে আসলেন, চেনে তালা চাবি দুটোই লাগানো আছে, আপনার কোনো ব্যাপার নাই, সেফটির দিক দিয়ে পুরো রাখা আছে। এই হচ্ছে আপনার প্রয়োজনীয় চার্জিং পয়েন্ট, সুইচ, লাইট। গাছটাকে কি সুন্দরভাবে ব্যবহার করেছে দেখেন, গাছটা খুবই সুন্দরভাবে ব্যবহার করা। তিনজন শুতে কোনো ব্যাপার নেই। আর এর বাথরুমটা করা আছে এর নিচে, এর ঠিক নিচে বাথরুমটা করা আছে, ওয়াশরুমটা নিচে আছে।
টেন্ট হাউসের ভেতরে কি আছে সেটা একবার দেখে নেওয়া যাক। এটার নাম হচ্ছে গিয়ে আপনার হর্তকি। প্রচণ্ড বড় টেন্ট হাউস নামেই এটা তাঁবু মোটামুটি হাতে পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। ভেতরটা কি আছে একবার দেখে নেওয়া যাক। ভেতরটা অনেক বড় জায়গা, যা বেডরুম আছে আপনার, তিনজন বেডে শোয়া যাবে, কিং সাইজের বেড আছে, একটা টেবিল ফ্যান দেওয়া আছে, ট্রলি রাখা আছে আপনার প্রয়োজনীয় সামগ্রী, লাইট, ফ্যান, সুইচের সব পয়েন্ট এখানে করা আছে। এটা অ্যাকচুয়াল হচ্ছে টেন্ট হাউস বলা ভুল, এটা হচ্ছে গিয়ে মাড হাউস। এটা মাটি দিয়ে সুন্দর করে ডিজাইন করে করা আছে। আপনার উপরে কোনো মতে হাত লাগার কোনো ব্যবস্থা নেই, এতটাই উঁচু করা আছে, আরামসে চলে যাবে। আর এটা হচ্ছে এর ওয়াশরুম, এই হচ্ছে গিয়ে ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি ভালোই বড় করা আছে। আপনি এসে যদি মনে করেন টেন্ট হাউস কিংবা মাড হাউস যেটা খুশি কাটাবেন, রাত কাটাবেন, মানে খুব একটা অ্যাডভেঞ্চার যারা পছন্দ করেন তারা এখানে থাকতে পারেন। তিনজন একটা ফ্যামিলি থাকা কোনো ব্যাপার হবে না, একটা ফ্যামিলির জন্য খুবই সাফিসিয়েন্ট জায়গা। সামনে অনেকটা জায়গা রাখা আছে, সামনে আপনার ড্রেস চেঞ্জ করা, বসা, গল্প গুজব করার জন্য যথেষ্ট জায়গা পেয়ে যাবেন।
ও।
ঠিক আছে, এখানে আপনার এই ঘরেও ভালো লাগবে, খুবই ভালো লাগবে। ঘরটা খুবই সুন্দরভাবে করা, একদম ইউনিকভাবে করা।
চলুন দুপুরের খাবারে কি আছে সেটা দেখে নেওয়া যাক। দুপুরের খাবারে ছিল ভাত, ডাল, আলু ভাজা, দুরকম তরকারি, মাছ, চাটনি, পাঁপড়। পলাশবনী ফ্যামিলি রিসর্টের মালিকের কাছ থেকে রিসর্ট সম্পর্কে একটু জেনে নেওয়া যাক।
দাদা, এখানে মোট কতগুলো রুম আছে?
মোট আমার 14খানা রুম আছে।
মানে আপনি ধরেন তিনজন করে এবারে চলেও 40-42 জন কি 50 জন মতো আরামসে হেঁটে যাবে।
হ্যাঁ, মোট আমার 48 জন ক্যাপাসিটি।
48 জনের ক্যাপাসিটি আছে। এবার থাকা খাওয়া সিস্টেম নিশ্চয়ই ফুডিং লজিং নিয়ে।
আমার এখানে অফবিট যেহেতু ফুডিং লজিং সিস্টেম, 1200 টাকা পার হেড পার ডে থাকা খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর সিজন অকেশনেতে তখন একটু রেটটা হাই হয়।
হ্যাঁ সে তো হবে, সিজনে একটু তো বাড়বেই, এটা বলার কিছু নেই, কারণ সিজনে সব কিছুরই দাম বাড়ে। তখন এটা এটা একদম offbeat প্লেস, মানে এখানে তো কাছাকাছি কিছু পাওয়া যায় না, সেই বাঘমুন্ডি থেকে নিয়ে এসে এখানে সব ব্যবস্থা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফবিট প্লেস। না না না, আমাদের মোটামুটি লোকাল মার্কেট 12-14 কিলোমিটার দূরে।
তাহলে এবার 12-14 কিলোমিটার নিয়ে করে এটা একদম প্রত্যন্ত, একদম জঙ্গলের মধ্যে, আপনারা আসলেই বুঝতে পারবেন, জঙ্গলের মধ্যে চারিদিকে পাহাড়ের শোভা নিয়ে, মানে যারা নিরিবিলি পছন্দ করে তাদের জন্য এটা ভীষণ সুন্দর লাগবে।
হ্যাঁ, প্রকৃতিকে মানে নেচারকে উপভোগ করতে গেলে পরে আসতে হবে।
আর দাদা যেটা হচ্ছে গিয়ে, দাদার নাম হচ্ছে গিয়ে জয়ন্ত দা, কিন্তু আমরা ভানুদা বলেই জানি। এ ভানুদা হচ্ছে গিয়ে এত অমায়িক ব্যাপার। এবং ভানুদার যেসব ছেলেগুলো রয়েছে যারা কাজ করছে, রাঁধুনি বলেন, যারা সার্ভ করছে, সবাই মানে খুবই আন্তরিক। মানে আপনার আসলে ঘরের পরিবেশই মনে হবে, ঘরেতে এসছেন, কারো কোনো বা কোনো আত্মীয়ের বাড়িতে গেছেন সেরকমই মনে হবে। আপনারা আসেন একবার, আসলেই বুঝতে পারবেন ভানুদা কেমন লোক। আর যেটা হচ্ছে ভানুদার স্পেশাল হচ্ছে যেটা, সেটা হচ্ছে গিয়ে ভানুদা এখানে আসলে পরে কিছু অফবিট প্লেসের আপনাদের ঠিকানা দিয়ে দেবে। যেরকম আপনার কালকে গেছিলাম দুয়ারসিনি, তারপরে হচ্ছে গিয়ে ওইটা দুয়ারসিনির সামনে যে পলাশবন যেটা, ওটা হ্যাঁ, একদম মানে আপনাকে offbeat জায়গাগুলো দেখিয়ে দেবে আপনাকে, সেগুলো ঘুরে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলাশ জঙ্গল অফবিট পুরো একবারে।
কমন জায়গা তো সবই গেছেন, অফবিট জায়গাগুলো একটু ঘুরে দেখবেন।
হ্যাঁ, ajodhya pahar কম বেশি প্রত্যেকেরই ঘোরা, তো বেশ কিছু offbeat আমার ঝুলিতে আছে, সেইগুলো খুব ভালো লাগবে।
হ্যাঁ, সেইগুলো আপনি পেয়ে যাবেন, আসলে এখান থেকে পেয়ে যাবেন। দাদা আপনাদের সব গাইড করে দেবে কীভাবে গেলে ভালো হবে, কিংবা কোনো গাড়ির ব্যবস্থা করার দরকার হলে সেটাও করে দেবে। আপনারা একদম শুধু ঘোরার জন্য আসেন, কোনো আত্মীয়ের বাড়িতে এসছেন, জয়ন্তদার বাড়িতে এসছেন, জয়ন্তদা নিজের মনে করে ঘোরাবে।
Palashbani family resort. Palashbani family রিসর্টের এটা হচ্ছে ট্রি হাউস। এখানে দুজন তো থাকা যাবেই, ভেতরে ডবল বেডের ব্যবস্থা আছে, কিন্তু টয়লেটটা নিচে, এখনও অ্যাটাচ হয়নি। শুধু ট্রি হাউস, এখানে থাকতেই পারেন এসে। সামনে একটা কাঠের চেয়ার আছে, ইজি চেয়ার রাখা রয়েছে, খুব সুন্দর। এবং এই রিসর্টের প্রত্যেকটা হাউসই মানে কুড়ে ঘর টাইপের করে রাখা রয়েছে, ভীষণ সুন্দর। আর আমি যেখানে বসে আছি ঠিক তার সামনে রয়েছে কুহুবুরু পাহাড়। কুহুবুরু পাহাড় দেখতে পাচ্ছেন, কুহুবুরু পাহাড়, একদম পাহাড়ের পাদদেশে এই রিসর্টটি। অসাধারণ পরিবেশ, ভীষণ মনোরম পরিবেশ, চারিদিকে রয়েছে কুসুম গাছ, পলাশ গাছ, তার মাঝখানে এই রিসর্টটি। কুহুবুরু পাহাড়টা একটু রুক্ষ, কিন্তু জায়গাটা খুব সুন্দর। এখানে চারিদিকে গাছপালা রয়েছে। বন্ধ কাটো।
পলাশবনি ফ্যামিলি রিসর্টে রাতের রূপ আরও মায়াবী।
সন্ধ্যায় এই মায়াবী পরিবেশে বাইরে খাটিয়ায় বসে চা মুড়ি আর পকোড়া সহযোগে সন্ধ্যাবেলা দারুণ জমে যাবে।
চামড়ি খাচ্ছি এখন সন্ধ্যাবেলা, চামড়ি এসছে, মনের সুখে চামড়ি খাচ্ছি, ভালোই লাগছে। মুড়িটা একটা আলাদা টেস্ট আছে এখানকার মুড়ি, মনে হচ্ছে কিছু অন্য কিছুতে ভাজা। ড্রোনটা গেছে হাওয়া হয়ে, আর কি করবো। ওই ড্রোন খুঁজতে গিয়ে 2 ঘন্টা লেগে গেছে, খুঁজে ড্রোনটা খুঁজতেই 2 ঘন্টা লাগলো, তাহলে আরো আগে আসতাম।
রাতের খাবার ছিল আমাদের ভাত, রুটি, তরকারি, যে ডাল, মুরগির মাংস, চাটনি, পাঁপড়। আর এখানকার যেটা মিস করবেন না সেটা হলো এখানকার রাঁধুনি মহাদেবদার গান আর বারবিকিউয়ে বাঁশপোড়া চিকেন।
তবে কোন কারিগর বানাইছিল, ও দাদা কোন কারিগর বানাইছিল, ওই এমন সুন্দর চংটা এই বাজে গেল, এই ফাঁসে গেল, এই বাজে গেল কের কেটাটা, ফাঁসে গেল কের কেটাটা। কোন কারিগর বানাইছিল, ও দাদা কোন কারিগর বানাইছিল, এই এমন সুন্দর চংটা এ বাজে গেল, এই ফাঁসে গেল, এ বাজে গেল কের কেটাটা, ফাঁসে গেল কের কেটাটা। তবে ছয় জনা বাগাল ছিল, নিচে লাঠা চম্পায়ারা ছিল, ছয় জনা বাগাল ছিল, নিচে লাঠা চম্পায়ারা ছিল, ওই একটা ঘুরঘুরাকে ধরে আনে, ওই একটা ঘুরঘুরাকে ধরে আনে, এ লাগাই দিল চমতায়, বাজে গেল, এই ফাঁসে গেল, এই বাজে গেল কের কেটাটা, ফাঁসে গেল কের কেটাটা।
ভাববেন না এটা কোনো পেড প্রমোশন, বিশ্বাস করুন আমার গিয়ে খুব ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখো গাড়ি।
আমিও এটা ইউটিউবের মাধ্যমে পেয়েছিলাম ঠিকানাটা, আমিও এটা ইউটিউবের মাধ্যমে ঠিকানাটা পেয়েছিলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।